আসসালামু আলাইকুম friends friends welcome to my new video. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিআইপি পদ্মা এখানে লাগানো হচ্ছে। তো এই পর্দাগুলো যারা নিতে চান সারা দেশ থেকে নিতে পারবেন। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা দেশ থেকেই এই পর্দাটা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এটার বিভিন্ন ধরনের কালার হয়, আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন সেই পর্দাগুলো, এগুলোর কিন্তু বেশ কয়েকটা কালার হয়। এগুলো আমি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। আপনারা যারা সারা দেশ থেকে নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো ফ্রেন্ডস, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। সারা দেশ থেকে নিতে পারবেন ফ্রেন্ডস কুরিয়ারের মাধ্যমে এই পর্দাগুলো। এগুলো হচ্ছে ভিআইপি ত্রিপল অথবা পর্দা। ইজি বাইক, ইজি বাইকের জন্য এটা একটা পারফেক্ট একটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি ডিজাইনটা। এখানে এটা সামনে থাকবে। এটা যদি ফিটিং করে আপনাদেরকে দেখাই তাহলে আরো সুন্দর লাগবে। আল্লাহ লেখা আছে, খুবই সুন্দর একটা জিনিস। তো যারা নিতে চান নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে অনেক, সারা দেশে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা অনলাইনে নিতে চান নিতে পারেন। এগুলোর প্রাইসটা আমি বলে দেবো, আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দিতে পারেন আমার কন্ট্যাক্ট নাম্বারে। তো অলরেডি ওখানে দেখতে পাচ্ছেন একটা ফিটিং হচ্ছে ফ্রেন্ডস, ডিজাইনটা ওই রকমটাই হবে। যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশেই দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। নাম্বারটা আমি আবারও বলি, zero one seven eight zero nine zero two three two seven. এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সারা দেশেই কিন্তু এই ভিআইপি পর্দাগুলো নিতে পারবেন। খুবই সুন্দর আনকমন কিন্তু ডিজাইন। এগুলো আরও কালার আছে ফ্রেন্ডস। তো ভিডিও শেষ করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।